নমস্কার সবাইকে। বন্ধুরা, আজকে ছয় জুন দুই হাজার পঁচিশ ইংরেজি ত্রিপুরা দর্পণ পত্রিকায় উঠে আসা একটি বিশেষ গুরুত্বপূর্ণ হেডলাইনের বিস্তারিত আলোচনা কি দেওয়া হয়েছে সেটা এখন আমরা দেখব। হেডলাইনটির নাম হলো তীব্র আর্থিক সংকটে এক বছর পেনশন বন্ধ। এখানে বলা হচ্ছে দেউলিয়ার পথে রাজ্যের এডিসি প্রশাসন। মাত্র একশো একাত্তর কোটি টাকার অভাবে গত এক বছর ধরে এডিসির অবসরপ্রাপ্ত কর্মচারীরা পেনশন সহ পেনশনকালীন সমস্ত সুযোগ সুবিধা মিটিয়ে দিতে পারছে না। ফলে সমস্যায় পড়েছে এডিসি থেকে অবসরে যাওয়া কর্মচারীরা। গত এক বছর ধরে ত্রিপুরা স্বশাসিত জেলা পরিষদ তথা এডিসি প্রশাসন থেকে অবসর গ্রহণ করেছে দুইশো বিরাশি জন বিভিন্ন পদাধিকারী কর্মচারী। নিয়ম অনুসারে কর্মচারীরা অবসরে গেলে তাদের চাকুরি জীবনের সমস্ত সঞ্চয় মিটিয়ে দিতে হয়। বিশেষ করে গ্র্যাচুইটি এবং লিভ স্যালারি সহ পেনশন প্রদান করতে হয়। এক্ষেত্রে প্রশাসন এক বছর আগে থেকেই প্রস্তুতি গ্রহণ করে অবসরে যাওয়া কর্মচারীকে সরকারি চিঠি ধরিয়ে দেয়। প্রতি বছর যে কোনো সরকার তার বাজেটে বেতন ভাতা ও প্রশাসনিক ব্যয় সংক্রান্ত বাজেট ধার্য করে রাখে। রাজ্যে এডিসির ক্ষেত্রেও তাই। অথচ গত এক বছর ধরে ত্রিপুরা স্বশাসিত জেলা পরিষদের বিভিন্ন দপ্তর থেকে দুইশো বিরাশি জন কর্মচারী পেনশনে গেছেন। এই দুইশো বিরাশি জন কর্মচারী পেনশনে গেলেও তাদের ন্যায্য পাওনা থেকে বঞ্চিত রয়েছে গত এক বছর ধরে। দেওয়া হয়নি তাদের গ্র্যাচুইটি, লিভ স্যালারি সহ পেনশন ভাতা। চাকুরিরত কর্মচারীদের অবসর গ্রহণ করার পর এই অর্থই হচ্ছে একমাত্র সম্বল। মাস শেষে পেনশন ভাতা হচ্ছে একমাত্র উপার্জন। গত এক বছর ধরে পেনশন না পেয়ে মারাত্মক সমস্যায় পড়েছে দুইশো বিরাশি জন কর্মচারী। সম্প্রতি স্বশাসিত জেলা পরিষদের প্রাক্তন মুখ্য কার্যনির্বাহী সদস্য রাধাচরণ দেববর্মা এডিসি প্রশাসনের আধিকারিকদের সাথে সাক্ষাৎ করে এই বিষয়গুলোর সমাধানের দাবি জানান। এডিসি প্রশাসন প্রাক্তন মুখ্য কার্যনির্বাহী সদস্যকে জানায়, এক বছরে দুইশো বিরাশি জন পেনশনে যাওয়ার ফলে অর্থনৈতিক সংকটে পড়েছে এডিসি। দুইশো বিরাশি জন কর্মচারী পেনশন ও তাদের ন্যায্য পাওনা মিটিয়ে দিতে একশো একাত্তর কোটি টাকার প্রয়োজন বলে জানায় এডিসির এডিশনাল সিইও সহ অন্যান্য আধিকারিকরা। এই অর্থ নেই এডিসি প্রশাসনের কাছে, তাই তাদের পেনশন দেওয়া যাচ্ছে না বলেই জানায়। তবে রাধাচরণ দেববর্মা এডিসি প্রশাসনের কাছে দাবি জানিয়েছে অবিলম্বে তাদের ন্যায্য পাওনা মিটিয়ে দেওয়ার জন্য। একই সাথে ত্রিপুরা সরকারি কর্মচারী সমিতির পক্ষ থেকে বৃহস্পতিবার এডিসির মুখ্য কার্যনির্বাহী সদস্যকে চিঠি দিয়ে আবেদন করেছে গত এক বছরে এডিসি থেকে পেনশনে যাওয়া দুইশো বিরাশি জন কর্মচারীদের পেনশন সহ যাবতীয় আর্থিক পাওনা মিটিয়ে দেওয়ার জন্য, নয়তো এই সংগঠন বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবে। বন্ধুরা, খবর আপাতত এই পর্যন্ত। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।